চারশো হির পূর্বে মাজহাবের কোন অস্তিত্ব ছিল না আপনি যদি বলেন চারটির একটি মানা ফরজ এই ফরজটা করল কি। যদি এই যে হানাফিরা বলছে চার মাঝাব মাঝহের একটি মানা ফরজ এই ফরজটা করল কে আল্লাহ বলেছেন কোন কোরআনের কোনো আয়তে রসুলা বলেছেন কোন হাদিসে বলেছেন দলিল কোথায় কে করলাই ফরজ ফরজ করতে অবশ্যই আল্লাহ এবং তার রসুলের কথা লাগবে তো এবং তার রসুলের তখন তো এগুলো ছিনবে না কিছু সাহাবাইদের যুগে কোনো কিছু ছিল না তাবিদের যুগে কিছু ছিল তাবা তাবিদ যুগে কিছুই ছিল না কই কই কোনো কিছুই ছিল না সুহান আল্লাহ সুহান আল্লাহ রসুল উল্লাহ যেই বিষয়ের সবচেয়ে বেশি তাগিদ দিয়ে গেছেন তারাক তফিকুম আমরাই তো আমি তোমাদের মধ্যে দুটি বস্তু ছেড়ে গেলাম কয়টি বস্তু দুটি বস্তু ছাড়লাম বিদায় হজের বাসনের মধ্যে কথা পাওয়া যায় রসুল সাজা সাহাভিদেরকে সাক্ষী রেখে আল্লাহকে সাক্ষী রেখে বলে আল্লাহ আপনি যে দিন আমার উপরে অর্পিত করেছেন আমি সেই দিন আমার সাহাবাইদের কাছে পুঙ্খানু আমি পৌঁছে গেলাম আল্লাহ আপনি সাক্ষী থাকুন আল্লাহ আপনি সাক্ষী থাকুন আল্লাহ আপনি সাক্ষী থাকুন স্পষ্ট বলে গেছেন সুরাম তিন নম্বর আয়ের পড়ে দেখেন দেখেন আপনার আল্লাহ আল্লা সুহানাতালা দিনকে তো পরিপূর্ণ করেছেন করেন নাই তো পরিপূর্ণ দিনের মধ্যে আবার নতুন করে ফরজ কোথা থেকে যদি আপনি বলেন চার মাঝাবের একটি মানা ফরজ

চারশো হিজরির পূর্বে মাঝাবের কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না সুফ হান আল্লাহ হুজরত আল্লাহ আলীগার মধ্যে দেখেন আপনি তিনি স্পষ্ট বলেছেন যে চারশো হিজরির পূর্বে মাঝহাব নামের কোনো কিছু পৃথিবীতে ছিল না কোনো অস্তিত্ব ছিল না চারশো হিজরির পরেই এই মাঝহাবের নামে এই যে অন্ধ তাকলিদের আপনার বেরাজাল মুসলিম উম্মার মধ্যে আপনার আগ্রাসন হিসেবে গ্রাস করে নেই সুফ আল্লাহ অথচ আর এ তুমি হানাফি বলছো ইমাম আবু হানিফার কথাটা তুমি মেনে নিতা বা ইমাম আবু হানিফার আকিদার অনুসারী হইতে তাহলে তো আলহামদুলিল্লাহ সেটা তো না সেটাও না তুমি বলবা আপনার নিজেকে হানাফি আর আকিদা হচ্ছে আশা বাতরি হইলো নাকি না অতএব মানুষকে ধোকা দেওয়া দিন শেষ মানুষ এখন বুঝতে শিখেছে হক কোনটা বাতিল কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা মানুষ শিখতে বুঝতে শিখেছে দেখ